এখানে এসেছেন এবং তিনি এই জায়গাটি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি করে ওইদিকে তাও করতে হবে।
ওখানে সুন্দর করিয়ে ও যে জায়গাটা আছে না, তাক তাক করিয়া একটু খাটিয়া সিঁড়ি সিঁড়ি করিয়া নিয়ে।
আরেকটা স্যার, আরেকটা কাজ করা যায় কিনা, ওই যে ওই পাশে যেটা যে কি করতেছে, এই মাটিতে তো হাঁটা চলা করবে তো ভাঙে যাবো গা। একটু যদি হালকা ইয়ে বাঁশ দিয়ে করা যাবে কিনা?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে এই সেতুটি কিন্তু এই বাঁশ দিয়ে যে সাঁকোটি বানানো হয়েছে, এই বাঁশের সাঁকোটির পিছনে আসলে উদ্যোগ নিয়েছিলেন রাজনগর উপজেলা যুবদলের আহ্বায়ক জোসেফ খান এবং যুগ্ম আহ্বায়ক লুৎফুর রহমান ছোট সহ। এবং এটা আমাদের রাজনগর উপজেলার এই গুরুত্বপূর্ণ একটি সড়ক, একটি রাস্তা, যে রাস্তা দিয়ে অনেকেই চলাচল করে। এই রাস্তাটি ভেঙে গেছে, আপনি দেখতে পাচ্ছেন ব্যাপকভাবে। তো।